হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার IDC human রাইটসের নাম্বার প্যাটার্ন নিয়ে ডিসকাস করব। তোমাদের কিন্তু অলরেডি আমি সিলেবাসে ডিসকাস করে দিয়েছি, যারা দেখোনি কাইন্ডলি তোমরা কিন্তু দেখে এসো। আজকে আমি তোমাদের এই সিলেবাসটার নাম্বার প্যাটার্ন নিয়ে ডিসকাস করব। দেখো, তোমাদের এটার যে কোয়েশ্চেন প্যাটার্নটা সেটা হচ্ছে কিন্তু এমসিকিউ ফরম্যাটে হবে, ঠিক আছে? দেখো কি বলেছে, all questions for IDC papers would be in MCQ format. মানে প্রত্যেকটা আইডিসি পেপার যতগুলো রয়েছে তোমাদের, মানে যার যেটা আর কি রয়েছে পেপারে আইডিসিতে, সমস্ত প্রশ্ন কিন্তু এমসিকিউ ফরম্যাটে হবে, ঠিক আছে? তারপর কি বলেছে, there would be a total of 40 questions each of 1 mark. তো এমসিকিউ এর মধ্যে টোটাল তোমাদের কিন্তু 40খানা প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু 1 মার্কসের থাকবে, ঠিক আছে? তারপর দেখো কি বলে, the duration of IDC exam would be of 1.5 hours. মানে তোমাদের এখানে টোটাল কিন্তু 1.5 ঘন্টার আর কি সময় থাকবে, 1 ঘন্টা 30 মিনিটের সময় থাকবে। 40খানা প্রশ্ন তোমাদের এর মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে, 40টা এমসিকিউ, এক একটা এমসিকিউ কিন্তু 1 মার্ক করে থাকবে। তো এই তোমাদের ডিটেলসটা দেওয়ার এটাই কারণ ছিল, কারণ অনেকেই প্রচুর আর কি ফোন কলস আসছিল বলে, যেটার কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হবে, টাইম কেমন থাকবে, তো ওই জন্য তোমাদের কিন্তু আজকের ভিডিওটা আমি করলাম। খুব বেশি কিছু কিছু বলার নেই, জাস্ট তোমরা মনে রাখবে তোমাদের এমসিকিউ ফরম্যাটে হবে প্রত্যেকটা আইডিসি পেপার, 40খানা এমসিকিউ থাকবে এবং প্রত্যেকটা এমসিকিউ কিন্তু 1 মার্ক করে থাকবে এবং তোমাদের টাইম দেওয়া থাকবে কিন্তু 1 ঘন্টা 30 মিনিট, 1.5 ঘন্টা টোটাল, ঠিক আছে? চলো, তো এই তোমাদের ছিল আজকের ডিটেলসটা তোমাদের আমি বলে দিলাম। অনেকে যারা বলছিলে, যাদের কোয়েশ্চেন ছিল এই বিষয় নিয়ে, তোমরা একটু দেখে নিও এই ব্যাপারটা, ঠিক আছে? আর যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে কিন্তু কল করে নেবে। এর মধ্যে আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে, নাম্বার দুটো, একটা হচ্ছে 7076398606, আর একটা হচ্ছে 6295916282। এবং তোমাদের কিন্তু কোর্স ফিও দেখো দেওয়া আছে এখানে। থার্ড সেমিস্টারের মেজর কোর্স ফি, যারা তোমরা মেজর নিয়ে পড়তে চাও তোমাদের পে করতে হবে 1199 টাকা, এবং যারা আমাদের কাছে মাইনর নিয়ে পড়তে চাইছো তোমাদের কিন্তু পে করতে হবে 699 টাকা। তোমরা অবশ্যই সোমবার থেকে শনিবারের মধ্যে কিন্তু কন্ট্যাক্ট করবে, কেননা সানডে আমাদের সেন্টার কিন্তু বন্ধ থাকছে, ঠিক আছে? তো চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.